আগের ভিডিওতে জিনদের সম্বন্ধে Quran ও সুন্নাহ অনুযায়ী বেশ কিছু তথ্য শেয়ার করেছিলাম। এই ভিডিওতেও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে ইনশাআল্লাহ। একসময় জিনরা মানুষকে ভয় করত, যেমন মানুষ এখন জিনদের ভয় করে তেমন ভয়। লোকেরা যখন পাহাড় পর্বত আরোহণ করত, জিনরা তখন তাদের দেখে পালিয়ে যেত। কিন্তু একসময় মানুষের দলপতি পাহাড়ে উঠে বলতো, এই এলাকার বাসিন্দাদের দলপতির কাছে আমরা আশ্রয় প্রার্থনা করছি। তখন জিনরা বলতে লাগলো, আমরা তো লক্ষ্য করছি যে আমরা যাদের ভয়ে পালিয়ে বেড়াই তারাই তো আমাদের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। এরপর জিনরা আস্তে আস্তে মানুষের কাছে আসতে শুরু করলো এবং তাদের মস্তিষ্ক বিকৃত ও পাগলামিতে জড়িয়ে ফেলতে লাগলো। পবিত্র কুরআনে বর্ণিত আছে, এবং মানুষদের মধ্যে কিছু লোক জিনদের কিছু লোকের কাছে আশ্রয় গ্রহণ করত। এভাবে তারা জিনদের আরও বেশি আত্মঅহংকারী করে তুলেছিল। কাতাদা রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষ যখন আল্লাহকে বাদ দিয়ে জিনদের কাছে আশ্রয় যাওয়া শুরু করে, তখন থেকে জিনদের সাহস বেড়ে গেল, কারণ তারা মনে করল যে মানুষ তাদের ভয় করে। সুতরাং তারা নানা প্রকারে মানুষকে ভয় দেখাতে, কষ্ট দিতে ও উৎপীড়ন করতে লাগলো। দুষ্ট জিনরা নানা কারণে বিভিন্ন সময় মানুষের উপর আসর করে। তবে সাধারণত পাঁচটি অবস্থায় মানুষের উপর বেশি আসর করে। ১. ভীত সন্ত্রস্ত থাকলে। ২. অত্যাধিক রাগান্বিত থাকলে। ৩. উদাসীন থাকলে। ৪. কোনো গুনাহে লিপ্ত থাকলে। ৫. বেশিক্ষণ অপবিত্র থাকলে। কোরআনে এসেছে, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তান নিযুক্ত করে দিই, এরপর সে হয় তার সঙ্গী, আর তারাই মানুষকে সৎ পথে চলতে বাধা দেয়। কিন্তু মানুষ মনে করে সে হিদায়েতের পথে চলছে। জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআনে অনেক আমল রয়েছে। খুব সহজ একটি আমল হলো নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, সে পরবর্তী নামাজ পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকে। আরেকটি আমল দৈনিক সকাল সন্ধ্যায় 3 কুল করা। আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা এক বৃষ্টিমুখর অন্ধকার রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে বের হলাম, যেন তিনি আমাদের নিয়ে নামাজ আদায় করেন। অতঃপর নবীজির সঙ্গে দেখা হলো। তিনি বলেন, তুমি কুল পাঠ করো। আমি বললাম, কি পাঠ করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিল ফালাক ও কুল আউযু বিরব্বিন নাস প্রত্যহ সকাল সন্ধ্যায় তিনবার পড়বে। এ সূরাগুলো সব কিছু থেকে তোমার হেফাজতের জন্য যথেষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য একজন প্রহরী নিযুক্ত করে দেবেন এবং কোনো পুরুষ ও নারী জিন শয়তান তার কাছে আসতে পারবে না।